সালামু আলাইকুম। জ্যামিতি নিয়ে আমাদের মনে করেন যে চুলটুল ছিঁড়াছিঁড়ির অবস্থা সবারই, যে জ্যামিতি পারি না, বিশেষ করে উপপাদ্য, এটা নাকি পৃথিবীর জঘন্যতম জিনিস। কে বলছে ভাই উপপাদ্য জঘন্যতম জিনিস? চ্যালেঞ্জ দিতে পারি আপনাকে আমি। উপপাদ্য আপনি আমার কাছে করেন, আপনি যদি শিখার পর ফেয়ার মনে ফেয়ার রেজাল্ট দেন যে না উপপাদ্যও শেখা যায় ভালোভাবে, সেটা আমি ইনশাল্লাহ চ্যালেঞ্জ দিয়ে প্রমাণ করে দিতে পারবো। ভাই উপপাদ্য পৃথিবীর সবচেয়ে সহজ একটা জিনিস যদি আপনি সাজায় গোছায় পড়েন। আমি জাস্ট একটা এক্সাম্পল দিই আপনাকে। ধরেন আপনি যখন বীজগণিত করেন, কথাটা বোঝেন, আপনি যখন বীজগণিতের একটা অঙ্ক করেন 4a² - 9b², এটা আপনার সাথে সাথে, এটা দেখার সাথে সাথে আপনার ব্রেন কি বলে আপনাকে? আপনার ব্রেন আপনাকে এটা বলতেছে যে a² - b²। তারপর আপনার ব্রেন আপনাকে এটা বলে a plus b a minus b। আপনার ব্রেন জানেন কেন এটা আপনাকে বলে? আপনার ব্রেন কি এটাই বলে একজ্যাক্ট? আপনি কি কখনো ফিল করছেন? না, আপনার ব্রেন আসলে একজ্যাক্ট এটা বলে না, এটা শুধু আপনি লেখেন, কিন্তু আপনার ব্রেন আসলে আপনাকে কি বলে? আপনার ব্রেন বলে আসলে মূলত a² - b², এর ফলাফল হচ্ছে a plus b a minus b। আপনার ব্রেন হচ্ছে এই ছবিটা তুলে রাখছে যে কোনো দুইটা জিনিসের উপর বর্গ হয়ে মাঝখানে মাইনাস থাকলে তারা দুইজন একবার প্লাস হয়, তারা দুইজন একবার মাইনাস হয়। এই যে জিনিসটা ব্রেন ছবি তুলে রাখছে, যখনই আপনি এটা দেখছেন আপনার ফার্স্টেই ব্রেন এই জায়গা নক করছে যে এরকম কিছু একটা দেখছে এখান থেকে, ও এই জিনিসটার যেই ম্যাচ করাইতে পারছে সাথে সাথে ও আপনাকে নক করছে, এটাকে ভাঙাও, এটাকে ভাঙাও, এটাকে কীভাবে ভাঙানো যায়? 2 এর উপর স্কোয়ার দিলে তাহলে 2a whole square, এটাকে কীভাবে ভাঙানো যায়? 3b whole square, then a square minus b square মানে a plus b minus b। ভাই তাহলে ঘটনা কি ঘটলো সাইকোলজিক্যালভাবে? ঘটনা ঘটলো, দেখলেন এই রাশি, ব্রেন ওটা নক করলো, ওই শেপে ব্রেন আপনাকে এটা ভাঙাইলো। আসলে তো আপনি এটা ভাঙেন নাই, আপনি তো এই শেপ দিয়ে এটাকে হিট করছেন। তাহলে এই যে ব্যাপারটা দাঁড়াইলো, আপনার সূত্র দিয়ে মূলত অঙ্ক করছেন না, তার মানে আপনার সূত্র জানার ফলে অঙ্কটা আপনি সহজে ভাঙাচ্ছেন। এই জায়গায় অন্য যে কোনো কিছু, সাপোজ ধরেন আপনার এখানে আছে 16 a² minus 49 x², আপনার ব্রেন কিন্তু এখানে বলবে যে 4a whole square minus 7x whole square, কারণ এই জিনিসটা জানা আছে, এটার কারণে ব্রেন ওটা বারবার বলতেছে আপনাকে। তাহলে আপনার ব্রেনে যে আপনি আগে একটা কমান্ড দিয়ে রাখছেন, একটা শেপ দিয়ে রাখছেন, একটা মেকানিক্স দিয়ে রাখছেন, যে কারণে ওটা দিয়ে আপনার ব্রেন বারবার আপনাকে ওই টাইপের যে কোনো জিনিস পাইলে ওটাকে সলভ করে দিচ্ছে। মানে কি একটা সিস্টেম ডেভেলপ করছেন মাথায়, তাই না? এখন যদি আপনি জ্যামিতিতে যান, জ্যামিতিতে যাওয়ার ফলে আপনাকে যখন বলা হয় যে, একটু খেয়াল করেন, ত্রিভুজ ABCA, টিচার লিখলো কোণ এ কোণ বি কোণ সি ইকুয়ালস টু 180 ডিগ্রি। আপনার তো মাথাই নষ্ট, এরা কে হয়, এ তো জীবনে দেখিনি, বা দেখলেও আপনি কি কঠিন ব্যাপার, তিনটা কি লেখলো এটা ছাড়। কেন জানেন এরকম হয়? কারণ এই জন্য এরকম হয়, আপনি এই জিনিসটার সাথে ইউজ টু না, এই জিনিসটা যে একটা সূত্র মেনে চলছে এটা আপনি জানেন না। আপনি এই সূত্র জানার ফলে এটা পারলেন। আপনাকে যদি আমি এটা করানোর আগে এটা শিখাইতাম যে ত্রিভুজের তিন কোণ থাকে, একটা ত্রিভুজের তিন কোণ থাকে, ABC ত্রিভুজ, যার তিনটা কোণ থাকে, এই তিনটা কোণ যোগ করলে সবসময় 180 ডিগ্রি হয়। এবং আপনাকে যদি আমি শিখাইতাম এই কোণকে লেখা হয় এভাবে, এই কোণকে লেখা হয় এভাবে, এগুলো কোণ চিহ্ন, এই কোণকে লেখা হয় এভাবে, এই তিনটা কোণ যোগ করলে সারা জীবন 180 ডিগ্রি হয়, তাহলে কিন্তু আপনি কোনো জ্যামিতির কোনো জায়গায় যদি এটা লেখা হইতো আপনার ব্রেন ক্র্যাক করতো না, ব্রেনের সমস্যা হইতো না। বরঞ্চ যখনই আপনি ত্রিভুজ এভাবে দেখতেন আপনার ব্রেনই বলতো ত্রিভুজ এবিসি, তার মানে তিন কোণের যোগফল 180 ডিগ্রি লিখতে হবে। কারণ আপনার ব্রেন জানে যে তিন কোণের যোগফল 180, তখন আপনার ব্রেনই বলতো why not আপনি এটা লেখেন, কারণ আপনার ব্রেন জানে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত 180। আপনার ব্রেন জানে না তো যে তিন কোণের যোগফল 180, তাহলে কিভাবে এটা প্রোভাইড করবে? আপনার ব্রেন এটা জানাতে আপনি এটা লিখে ফেলতে পারছেন, তাহলে আপনার ব্রেনকে যদি এটা আমি জানায় রাখি তাহলে এটা লিখতে কোনো সমস্যা নেই। তাহলে জ্যামিতির জন্য আপনার সূত্র প্রযোজ্য। সাইকোলজিক্যালভাবে জ্যামিতি পড়ানোর আগে যদি জ্যামিতির সূত্র পড়ানো হয়, কোন জায়গায় কোন সূত্র লাগে, কিভাবে আসে, কেন আসে, এটা জানানো হয়, বীজগণিত যদি আপনি সহজে পারেন, জ্যামিতিও আপনি সহজে পারবেন। এটাই চ্যালেঞ্জ, এটাই বোঝানোর চেষ্টা করলাম। আশা করে বুঝতে পারছেন। সো আপনি এই থিওরি অ্যাপ্লাই করলে জ্যামিতি আপনার কাছে সবচেয়ে সহজ হবে ইনশাল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।